হরে কৃষ্ণ। আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে Sanatani shraboni চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। জ্ঞানের দরকার, তবে বিশ্বাস হলেই জ্ঞান আসে। জ্ঞান একটি সংস্কৃত শব্দ, এর অর্থ হলো চেতনা। মানব জীবনের সার্থকতা প্রকৃত জ্ঞান লাভ দ্বারাই সম্ভব। বিভিন্ন সময় পৃথিবীতে, বিশেষ করে এই ভারতবর্ষে বিভিন্ন মহাপুরুষদের উপস্থিতিতে সাধারণ মানুষের সামনে অনেক অলৌকিক ক্রিয়াকর্ম ঘটতে দেখা যায়। বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী সমাজের ব্যক্তিরা এই সমস্ত ঘটনাকে বৈজ্ঞানিক সাক্ষ্য প্রমাণের অভাবে উড়িয়ে দেন। অধিকাংশ ক্ষেত্রে ঘটনাগুলো প্রতারণার তুল্য হলেও কিছু ক্ষেত্রে ঘটনার সত্যতাকে অস্বীকার করা যায় না। সাধারণ মানুষও প্রাথমিক অবস্থায় ঘটনাগুলোর বাস্তবতার সম্পর্কে অবিশ্বাসী থাকেন। এর কারণ হলো প্রকৃত জ্ঞানের অভাব। জ্ঞান তখনই আসে যখন সম্পূর্ণ বিশ্বাস থাকে। অবিশ্বাসীরা চেতনাহীন অবস্থাতে জীবনযাপন করে। শ্রীমদ্ ভগবদ্গীতার সাংখ্যযোগে শ্রীকৃষ্ণ বলেছেন, আসক্তি থেকে কামনা, কামনা থেকে বাধাপ্রাপ্ত হলে ক্রোধ জন্মায়, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ থেকে মন মানুষ বিনষ্ট হয়। আবার কর্মযোগের সাঁইত্রিশতম শ্লোকে তিনি বলেছেন, কাম এবং ক্রোধ যা রজগুণ সম্পন্ন, মানুষের পক্ষে দুষ্বরণীয়, অতিশয় উগ্র। এই দুই বিষয় সংসারের শত্রু বলে জানিবেন। কাম ও ক্রোধ মানুষকে দুষ্কৃত কাজ করতে উৎসাহী করে এবং জ্ঞান অর্জনের ক্ষেত্রে বাধা দেয়। মানব জগতের সাধারণত অবচেতন মানুষের মধ্যে চেতনা আনার জন্য শ্রীগীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের অবতারণা। এই অধ্যায়ে অর্জুনের অবিশ্বাসী দূর করার জন্য শ্রীকৃষ্ণ অবতার তত্ত্বের প্রসঙ্গ তুলেছেন। মানব জগতের গুণগত বর্ণভেদের প্রসঙ্গে শ্রীকৃষ্ণ তার নিজস্ব বক্তব্য পেশ করেছেন এই চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে। এই অধ্যায়ের আলোচ্য বিষয় হল জ্ঞান পথের অন্বেষণ। তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ দুটি পথের সন্ধান দিলেন। এক, কর্মীদের জন্য কর্মযোগ। দুই, জ্ঞানী বা জ্ঞান অনুসন্ধানকারীদের জন্য জ্ঞানযোগ। বিয়াল্লিশটি শ্লোক দিয়ে সাজানো হয়েছে এই অধ্যায়টি। তৃতীয় অধ্যায়ে নিষ্কাম কর্ম সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনের কাছে করেছেন। এই বক্তব্য পরম্পরা প্রাপ্ত বক্তব্য। তিনি এই অব্যয় যোগ সূর্যকে বলেছিলেন।
সূর্য মনুকে মনুসংহিতার রচয়িতা মনু তপস্যা দ্বারা দশজন প্রজা সৃষ্টি করেছিলেন। মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলহ, পুলস্ত্য, ক্রতু, প্রচেতা, বশিষ্ঠ, ভৃগু ও নারদ। এই দশজন পরবর্তীকালে আরও সাতজন মুনিকে সৃষ্টি করেছিলেন, যারা নিজ অধিকার বলে এই বিশ্ব সংসার প্রতিপালন করেন। ঋগ্বেদ অনুযায়ী অগ্নি ছিলেন মনুর ধর্মোপদেষ্টা। মনু ইক্ষ্বাকুকে এই যোগের কথা বলেছিলেন। এই যোগ অত্যন্ত পুরনো কিন্তু রহস্যময়। শ্রীকৃষ্ণ এই অব্যয় যোগ বা তৃতীয় অধ্যায় বর্ণিত আছে অর্জুনকে বলেছিলেন। তৃতীয় অধ্যায়ের প্রথম থেকে তৃতীয় শ্লোকে শ্রীকৃষ্ণ গীতোক্ত ধর্ম পরম্পরা প্রাপ্ত হয়ে কিভাবে মানব জাতির কাছে পৌঁছেছে তা বর্ণনা করলেন। আলোচ্য অধ্যায়ের চতুর্থ শ্লোকে শ্রীকৃষ্ণের সখা অর্জুন সংশয় প্রকাশ করে জানতে চাইলেন, আপনার জন্ম সূর্যের জন্মের পরে, তাহলে আপনি এই তত্ত্বকথা সূর্যকে বললেন কিভাবে? অর্থাৎ অর্জুন শ্রীকৃষ্ণের কথা বিশ্বাস করতে পারছে না। তার প্রকৃত জ্ঞান লাভের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই অবিশ্বাসী মন। তার মনকে সংশয়মুক্ত করার জন্য পঞ্চম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়ে গেছে, আমি এই সকল জানি, তুমি জানো না। এক এখান থেকে তিনি অবতারবাদ প্রসঙ্গ উত্থাপন করলেন। ষষ্ঠ শ্লোকে তিনি নিজেকে অবিনশ্বর, জন্মরহিত, সর্বভূতের ঈশ্বর বলে পরিচয় দিলেন। তিনি নিজ ইচ্ছায় এই পৃথিবীতে এসেছেন। সপ্তম ও অষ্টম শ্লোকে তিনি কখন এবং কেন এই পৃথিবীতে অবতরণ করেন সেই বিষয়গুলো ব্যক্ত করেছেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবত ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের উত্থান হয়, তখন আমি নিজেকে সৃষ্টি করি সাধুদের রক্ষার জন্য, দুষ্কৃতিকারীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনার্থের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
এই অবতার জ্ঞান যার কাছে আছে তার প্রকৃতই কৃষ্ণ প্রাপ্তি হয়েছে। নবম শ্লোকে তিনি শ্রীকৃষ্ণের এই দিব্য জন্ম ও কর্ম যিনি জানেন, দেহত্যাগের পর সেই ব্যক্তির আর পুনর্জন্ম প্রাপ্তি হয় না। তিনি ভগবান লাভ করতে সমর্থন হন। বিষয় আসক্তি ত্যাগ করে ভয় ও ক্রোধ বর্জন করে ভগবানের শরণাগত হয়। জ্ঞানের তপস্যার মাধ্যমে পবিত্র হয়ে অনেকেরই কৃষ্ণ প্রাপ্তি হয়েছে। ইয়া যথা মাং প্রপদ্যন্তে তাংস্তৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে পুণ্যাসা পার্থ সর্বস্য। হে পার্থ, যে ব্যক্তি যেভাবে আমাকে উপাসনা করবেন আমি তাদেরকে সেইভাবেই অনুগ্রহ করি। মানুষ সর্বপ্রকারে আমার পথেই অনুসরণ করে। পথে বিভিন্নতা দেখা দিলেও যদি আসক্তি শূন্য হয়ে তার ভজনা করা যায়, তবে তিনি পথিককে তার কাছে পৌঁছে দেন। এই শ্লোকে হিন্দু ধর্মের উদারতার লক্ষ্য করা যায়। কর্মীরা কর্মের মাধ্যমে এবং জ্ঞানীরা জ্ঞানের মাধ্যমে তার অনুগ্রহ লাভ করার চেষ্টা করেন। কর্ম যদি নিষ্কাম কর্ম হয় এবং জ্ঞান লাভের জন্য যদি সম্পূর্ণ বিশ্বাস করে তার শরণাপন্ন হওয়া যায়, তবেই ভগবান কর্মীকে ও জ্ঞানীকে আপন করে নেন। জ্ঞানযোগের তেরোতম শ্লোক এবং পনেরোতম শ্লোকে তিনি মনুষ্য সৃষ্টি ও মানব জাতির স্রষ্টার মধ্যে সে সম্পর্ক ব্যক্ত করেছেন। গুণ ও কর্মের বিভাগ অনুসারে চার বর্ণ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র তিনি সৃষ্টি করেছেন, কিন্তু তিনি অবিকারী ও অকর্তা। সত্যগুণ সম্পন্ন ব্রাহ্মণ যার কর্ম শিক্ষাদান করা, অল্প সত্যগুণ ও বিশিষ্ট রজগুণ সম্পন্ন ক্ষত্রিয় যার কর্ম দেশ রক্ষার জন্য যুদ্ধ করা, অল্প তমগুণ সম্পন্ন বিশিষ্ট অধিক রজগুণ সম্পন্ন বৈশ্য যার কর্ম কৃষি ও বাণিজ্য কার্য, তমগুণ সম্পন্ন শূদ্র যার কর্ম তিন বর্ণের সেবা করা। এই গুণ ও কর্ম সমন্বয়ে চার বিভাগের মানুষ ভগবানের সৃষ্টি, কিন্তু তিনি নিজেকে অকর্তা বলে দাবি করেছেন। আবার তিনি চোদ্দ ও পনেরোতম শ্লোকে বলেছেন, এই কর্মের ফলে তিনি লিপ্ত নন বা কর্মফলেও তার স্পৃহা নেই। এই বিষয়ে যারা জানেন তারা কর্মবন্ধনে আবদ্ধ হন না। আত্মাকে অকর্তা অভক্তা মনে করে মোক্ষ লাভকারীগণ আগে কর্ম করেছেন, সুতরাং অর্জুনেরও উচিত এই পথ অনুসরণ করে আচরিত করা।
চতুর্থ অধ্যায় ষোলো এবং তেইশতম শ্লোকে শ্রীকৃষ্ণ কর্মের তত্ত্বগত বিভাগ করেছেন। তত্ত্বগত কর্ম তিন প্রকার, যথা কর্ম, বিকর্ম ও অকর্ম। কর্মের তত্ত্বগত বিভাগ নির্ণয় করতে পণ্ডিতরা বিমূঢ় হন। যিনি কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখতে পান, তিনি মনুষ্যগণের মধ্যে জ্ঞানী, যোগী। তিনি সকল কর্মের কর্তা হন। কর্মী কর্মে রত, কিন্তু তার কোনো অনুভূতি নেই যে তিনি কাজ করছেন। সম্পূর্ণ চাপ মুক্ত হয়ে আসক্তিহীন হয়ে তিনি কাজই করে যাচ্ছেন। একটি শিশু সারা রাত তার মাকে বিরক্ত করছে, আর মা সারা রাত জেগে শিশুর যত্ন নিচ্ছেন। মা কোনো কষ্ট অনুভব করছেন না। প্রকৃত ভালোবাসা আর নিজের সন্তানের প্রতি তার স্নেহ তাকে কর্মপ্রেরণা দিচ্ছে। ভগবানের উদ্দেশ্যে কর্ম যদি এই ভাব নিয়ে করা যায়, তবেই কর্মের সতর্কতা আসে বা সার্থকতা আসে। সাধারণ মানুষ নিরলস কর্ম করার প্রয়োজন হয়, বিশ্রামেরও প্রয়োজন হয়, যাকে শ্রীকৃষ্ণ অকর্ম বলেছেন। এই বিশ্রাম পরবর্তী কর্মের জন্য শক্তি সঞ্চয় করে। কিন্তু কর্মীকে কর্ম করতে করতে অকর্তারূপে আমিত্বকে বর্জন করে কর্মে লিপ্ত হলে কর্মবন্ধনে কর্মী আবদ্ধ হন না। কর্মফলে আসক্তিহীন হয়ে কর্ম করা উচিত। কর্মের শুভাশুভ ফল জ্ঞানাগ্নিতে যে দগ্ধ করে তিনিই প্রকৃত পণ্ডিত। কর্মফলের আসক্তি ত্যাগ করে কর্মী সদা তৃপ্ত থাকেন এবং কর্মী নিজে কর্মযুক্ত থেকেও প্রকৃতপক্ষে কোনো কাজ করেন না। এই ভাব কর্মীর মনে জাগরিত হলেই তার কর্মের সার্থকতা আসবে। যিনি নিষ্কাম কর্ম করেন, সংযত চিত্তে সমস্ত রকম দান, উপহার আদি পরিত্যাগ করে শুধুমাত্র শরীর দ্বারা তার কর্ম করেন, তিনি পাপবন্ধন প্রাপ্ত হন না। যিনি অনায়াসে লভ্য বস্তুকে সন্তুষ্ট, দ্বন্দ্বাতীত, ঈর্ষা থেকে মুক্ত, লাভ ও লোকসানের সমচিত্ত সমবুদ্ধি সম্পন্ন, তিনি কর্ম করেও বন্ধন প্রাপ্ত হন না। গত সঙ্গস্থ মুক্তস্থ জ্ঞানাবস্থিত চেতস যজ্ঞায় রচত কর্ম সমগ্র প্রবলীয়তে। যার আসক্তি গত হয়েছে সে মুক্ত, যার চিত্তজ্ঞানে প্রতিষ্ঠিত তিনি যজ্ঞের জন্য কর্ম করেন, তার সমস্ত কর্মই লয় প্রাপ্ত হয়। কি সুন্দর বক্তব্য! ঈশ্বরের উদ্দেশ্যে কৃতকর্ম বিনষ্ট হয়, কর্মে আসক্তিহীন কর্মমুক্তির কারণ হয়, কর্মীর মন ও চিত্ত জ্ঞানে স্থিত হয়।
আলোচিত অধ্যায়ের চব্বিশতম শ্লোক খুবই আকর্ষণীয়। এই শ্লোকে ভগবান কর্মী ও কর্ম, কর্ম বিষয় সবই এক ও অভিন্ন এটা বোঝাচ্ছেন। ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি ব্রহ্মজ্ঞ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্য ব্রহ্ম কর্ম সমাধিনা। অর্থাৎ ব্রহ্মে অর্পিত ঘি ব্রহ্ম, ব্রহ্মস্বরূপ অগ্নিতে আহুতিদাতা ব্রহ্ম, এরকম যিনি দেখেন তিনি ব্রহ্মরূপ কর্মে সমাহিতা চিত্ত লাভ করেন এবং ব্রহ্মলব্ধ হন। ব্রহ্মস্বরূপ ব্রাহ্মণ ব্রহ্মরূপ আগুনে ব্রহ্মরূপ ঘি অর্পণ করেছেন। এই অবস্থা হলো এক ও দ্বিতীয় অবস্থা। কর্মী, কর্ম, কর্ম বিষয় সবারই লক্ষ্য হলো ব্রহ্মে সমাহিত হওয়া। কোনো যোগী শুধুমাত্র দেবগণের উদ্দেশ্যে যজ্ঞাহুতি দেন, আর কোনো যোগীরা জীবাত্মারূপ ব্রহ্মকে নির্বিশেষ ব্রহ্ম অগ্নিতে আহুতি দেন। আবার কেউ চক্ষু কর্ণাদি ইন্দ্রিয় সকলকে সংযোগ রূপে অগ্নিতে আহুতি দেন। অপর কোনো যোগী শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়সমূহকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন। কেউ কেউ আবার সমস্ত ইন্দ্রিয় কর্ম জীবনী শক্তি স্বরূপ প্রাণবায়ুর কার্যকে আধ্যাত্ম জ্ঞান দ্বারা প্রচলিত আত্মসংযম রূপে যোগাগ্নিতে আহুতি দেন। আঠাশতম শ্লোকে পাঁচ রকম যোগের কথা বলা হয়েছে। এক, দ্রব্যযজ্ঞ, দুই, তপযজ্ঞ, তিন, যজ্ঞযজ্ঞ, চার, সহাধ্যায় যজ্ঞ, পাঁচ, বেদ জ্ঞান যজ্ঞ। উনত্রিশ থেকে একত্রিশতম শ্লোকে যোগীরা যে বিভিন্ন পদ্ধতিতে যজ্ঞ করেন তার কথা শ্রীকৃষ্ণ বলেছেন। প্রাণায়ামের দ্বারা প্রাণবায়ুকে পূরক, রেচক, কুম্ভক প্রভৃতিতে নিরোধ করা, আহার সংযম, যজ্ঞাবশিষ্ট ভোজন ইত্যাদির মাধ্যমে ভগবানের উদ্দেশ্যে কৃতকর্ম করেন। সমস্ত যজ্ঞই কর্ম থেকে উদ্ভূত হয়। এত বহুবিধ যজ্ঞের মধ্যে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। কর্মযোগের সিদ্ধাবস্থায় এই আত্মজ্ঞান লাভ হয়। এই জন্যই বলা হচ্ছে সমস্ত কর্মের পরিসমাপ্তি জ্ঞানে। এই জ্ঞান লাভ করতে কিভাবে সম্ভব হবে? গুরু ভগবান বলেছেন, আত্মতত্ত্ব না জানিলে জ্ঞান হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তদ্ধিতি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিনং। অর্থাৎ গুরুচরণে দণ্ডবত প্রণাম দ্বারা, নানা বিষয় প্রশ্ন দ্বারা এবং গুরু সেবা দ্বারা সেই জ্ঞান লাভ করো। জ্ঞানী তত্ত্বদর্শী গুরু তোমাকে সেই জ্ঞান উপদেশ করবেন। এই জ্ঞান অর্জন করতে পারলে মোহমুক্ত হওয়া যায়।
এই জ্ঞান লাভকারী সর্বদা নিজ আত্মাতে ভগবান দর্শন করতে পারবেন। পাপীরা জ্ঞানরূপ তরণীর সাহায্যে সমুদয় পাপ সমুদ্র উত্তীর্ণ হতে পারবে। ইহলোকে জ্ঞানের ন্যায় পবিত্র আর কিছু নেই। যোগী সেই জ্ঞান কালক্রমে নিজের অন্তরে লাভ করে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপরা সংযত ইন্দ্রিয় জ্ঞানং লব্ধা পারং শান্তিম চিরণ্ঠিত গচ্ছিত। অর্থাৎ প্রথমে শ্রদ্ধাশীল হতে হবে, পরবর্তীতে ইন্দ্রিয় সংযমের মাধ্যমে জ্ঞান লাভ করা যায়। জ্ঞানী আত্মজ্ঞান লাভ করে শীঘ্রই পরম শান্তি লাভ করেন। অজ্ঞ শ্রদ্ধাহীন সংশয় চিত্তধারী ব্যক্তি বিনাশ প্রাপ্ত হয়। সংশয়াত্মার ইহলোকে নেই, পরলোকেও নেই, সুস্থ নেই। এই কারণে গুরু ভগবান বলেছেন, বিশ্বাস হলেই জ্ঞান আসে। অবিশ্বাসী সন্দেহপূর্ণ হৃদয় দিয়ে কর্ম করা হলে তা নিষ্ফল কর্ম হয়। নিষ্ফল কর্মজ্ঞান লাভের প্রতিবন্ধক। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একচল্লিশ ও বিয়াল্লিশতম শ্লোকে তিনি বলেছেন, হে ধনঞ্জয়, যিনি যোগ দ্বারা কর্মফল ঈশ্বরে অর্পণ করেছেন, আত্মজ্ঞান দ্বারা যার সংশয় ছিন্ন হয়েছে, সেই আত্মজ্ঞানী ব্যক্তিকে কর্ম সকল আবদ্ধ করতে পারে না। অতএব হে ভারত, অজ্ঞানজাত হৃদয়স্থ তোমার এই সংশয় রাশিকে জ্ঞান রূপ খড়গ দিয়ে ছিন্ন করে কর্মযোগের অবলম্বন করো। ওঠো, যুদ্ধ করো। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষাদানের মধ্য দিয়ে অজানা বিষয়কে প্রকাশিত করেছেন। তার পৃথিবীতে আসার সময় ও কারণও বিশ্লেষণ করেছেন। আমাদের জন্ম মৃত্যু তার ইচ্ছেতেই সম্ভব। বারংবার জন্ম কিভাবে রুদ্ধ করা যায় সে সম্পর্কে তিনি আলোকপাত করেছেন। আমাদের বর্ণ, গুণ ও কর্মের বিভাজনের সাহায্যে সৃষ্টি ও তিনিই স্রষ্টা, কর্মী ও কর্ম উভয় ব্রহ্মমুখী। সর্বোপরি এই বিষয়গুলি জানার জন্য তত্ত্বদর্শী গুরুর প্রয়োজন হবে, যিনি আমাদের সঠিক পথ দেখিয়ে ভগবানের রাতুল চরণে পৌঁছে দেবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।